আল্লাহ পাক বলে দিয়েছেন, যারা ঈমানদার হবে, তাকওয়াওয়ালা হবে, দুনিয়ার যে জিনিসটা প্রয়োজন মনের শান্তি, আল্লাহ পাক বলেন আমি তাদের অন্তরের মধ্যে শান্তি দিয়া দিব। সবচেয়ে বড় যে জিনিস অন্তরের শান্তি। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ পাক বলেন আল্লাহর কথা স্মরণ করার দ্বারা মনের প্রশান্তি লাভ হয়। একজন মানুষ আল্লাহর নাম স্মরণ করবে, অন্তরে শান্তি আসবে। অন্তরে কেমনে শান্তি আসে? ও মুসলিমদের ও মুসলিমদের ধারণাই নাই। ওরা মনে করে বাড়ি গাড়ি কোটি কোটি ডলার যদি ইনকাম করতে পারি তাইলে মনে হয় শান্তি। কোটি কোটি ইনকাম করছে, শান্তি নাই, আরো দরকার, শান্তি নাই, আরো হইছে, শান্তি নাই। শান্তি কোন জায়গার মধ্যে? আরে শান্তি তো ইমানে। একজন ইমানদার যারা, তারা আল্লাহর নাম স্মরণ করবে, আল্লাহর জিকির করবে, আল্লাহকে ডাকবে। আর লোকটা আল্লাহকে যত বেশি ডাকবে, আল্লাহকে যত বেশি ডাকবে, আল্লাহ পাক তার অন্তরে তত বেশি শান্তি ঢেলে দিবেন। ও মুসলিমরা তো আল্লাহর নামে জিকির করে না আমার ভাইয়েরা। আর আল্লাহর জিকির ছাড়া অন্তরে শান্তি আসবে কেমনে? অন্তরে শান্তি আসে জিকিরের মাধ্যমে, ও মুসলিমরা যেটা করে না। অন্তরের মধ্যে শান্তি আসে নামাজের মাধ্যমে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোন সাহাবী মনের অশান্তি নিয়ে যখন যাইতেন, তখন আল্লাহর হাবিব বলতেন, তুমি নামাজে দাঁড়ায়া যাও। কানা ইযা হাযাবাহু আমরুন সাল্লা। আল্লাহর হাবিব নিজেও পেরেশানি বোধ করলে নামাজের বিছানার মধ্যে দাঁড়ায় যাইতেন, সাহাবীদেরকে নামাজের জন্য আদেশ করতেন। নামাজের মাধ্যমে অন্তরের শান্তি অর্জিত হয় আমার ভাইয়েরা। আর পৃথিবীর মুসলিমদের যা কিছু আছে কোনো কাজের মাধ্যমেই অন্তরের শান্তি পাওয়া যায় না। ওরা বাহ্যিক শান্তির উপকরণ সংগ্রহ করতে পারে, মনের শান্তি তাদের কাছে নাই। অতএব মনের শান্তি পাওয়া যায় আল্লাহর জিকিরের মাধ্যমে, নামাজের মাধ্যমে, কোরআন তেলাওয়াতের মাধ্যমে।
পেরেশান বোধ হচ্ছেন, কোরআন তেলাওয়াতের মধ্যে লেগে যান, কোরআন তেলাওয়াত করেন, দেখবেন কিছুক্ষণ কোরআন তেলাওয়াত করলে মনের মধ্যে শান্তি অনুভব হবে। আর এই শান্তির যত আমল সব তো মুসলমানের জন্যে, মুসলমানেরা করে, যা অমুসলিমেরা করেও না, শান্তিও পায় না, মনের শান্তি পায় না। এই যে ভারতবর্ষের মধ্যে দেখেন হিন্দুরা, ওরা কত কিছু করতেছে, শান্তি আর পায় না। মুসলমানদের সব মসজিদ ভেঙে দিতে হবে। আমার ভাইয়েরা মসজিদ ভেঙ্গিয়া মন্দির বানায়, এইভাবে বানাইতে বানাইতে অসংখ্য মসজিদ ভেঙে দিয়েছে, তারপরও মনে শান্তি নেই। মুসলমানরা রাস্তায় হাঁটতে পারে না, আক্রমণ করে। পৃথিবীর আরেক ইসরায়েল হল ভারত। অতএব হেঁটে যাচ্ছে রাস্তা দিয়ে মুসলমানদের উপরে আক্রমণ। একজন মা বুরখা পরে রাস্তা দিয়ে হাঁটছে, ছেলেরা তাকে ঢিল মারছে। মুসলমানদের বাড়ি ঘরে যে আগুন লাগায় দিচ্ছে। আরে কত বড় অহংকারী আহমক জাতি ইন্ডিয়া দেখেন, ওদের দেশ কাশ্মীরটা দুই ভাগে পড়ছে, আজাদ কাশ্মীর পাকিস্তানে আর জম্মু কাশ্মীর ইন্ডিয়াতে। তো এই কাশ্মীরটা দুই ভাগে পড়েছে, কিছু ভারতে কিছু পাকিস্তানে। ভারতের অংশে কে বা কারা পর্যটকদের উপরে আক্রমণ করেছে, ছাব্বিশ জন মরেছে। হ্যাঁ, এই ধরনের যে আক্রমণ, এগুলি অবশ্যই আমরা ঘৃণা জানাই। মানুষ যে ধর্মেরই হোক, অনর্থক মারা ইসলাম এলাও করে না। এখন কারা মারছে? পাকিস্তানের দোষারোপ কইরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করবে। আচ্ছা ঠিক আছে, তোমরা যদি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করো, ফাইসালা তো যুদ্ধের মাধ্যমেই হবে, অসুবিধা নাই। কয়েকদিন পর্যন্ত হুমকি ধুমকি দিয়া এখন ঠান্ডা হয়ে গেছে। সেনাবাহিনীর প্রধানে কয়, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করার মতো সক্ষমতা আমাদের নাই। মোদির মাথা কই গেছে চিন্তা করে। কারণ ইমানের যে একটা পাওয়ার, সেটা অস্ত্র দিয়া হয় না। পাকিস্তানি মুসলমানদের আছে ইমানের পাওয়ার, আর ভারতের অস্ত্রের পাওয়ার। অস্ত্রের পাওয়ার ইমানের সামনে দাঁড়াতে পারে না। এখন থেকে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করা সম্ভব নয়। এই কাপুরুষের বাচ্চাগুলি এখন নিজেদের দেশে কাশ্মীরের উপরে আক্রমণ শুরু করছে। তাও পাকিস্তানের কাশ্মীরে না, ইন্ডিয়ার কাশ্মীরে। ওখানে যে হেলিকপ্টার দিয়ে বোমা মারে কাশ্মীরের বাড়িতে, অর্থাৎ ওখানে মুসলমানেরা বসবাস করে।
তোর যদি শক্তি থাকে, পুরুষ থাকো, পাকিস্তানে আক্রমণ কর। তোর নিজের দেশের মধ্যে আক্রমণ করে তুই কি বুঝাতে চাস? তোরা যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কাপুরুষ, এটাই প্রমাণিত হলো। আমাদের দেশের মধ্যে কোনো এলাকার মধ্যে মনে করেন হিন্দুরা আক্রমণ করছে, তাই বলে কি হিন্দুদের এলাকা বোমা মেরে শেষ করে দিব? তার আইনের রাষ্ট্রীয় যে আইন আছে সেই আইন ব্যবস্থা নিবে। কে মারছে, কারা মারছে, ওরাই বলতেছে পাকিস্তানিরা মারছে। পাকিস্তানিরা যদি মাইরা থাকে তাহলে তোমাদের ওই জম্মু কাশ্মীরের মুসলমানদের উপরে, তোমাদের দেশের নাগরিকের উপরে আক্রমণ করো কেন? আসলে তারা কাপুরুষ, ঈমান নাই, যার কারণে শান্তি নাই। কি যে করবে কোনোটার মধ্যে শান্তি আসতেছে না। মুসলমানদেরকে এভাবে মেরেও তাদের অন্তরে শান্তি নাই, শান্তি আসবেও না। কারণ ওরা শান্তির যে মূল উপকরণ তা তো মুসলমানদের কাছে, তোমাদের কাছে শান্তির বাণী নাই। যত কিছুই করো, একটা মুসলমানও যদি ভারতে না থাকে তোমাদের অন্তরে শান্তি আসবে না, কারণ শান্তির উপকরণ তোমাদের কাছে নেই। আর মুসলমানদের যতই নির্যাতন করো, যতই নিপীড়ন করো, মুসলমানদের মনের শান্তি আছে। অতএব এই মনের শান্তিটা দুনিয়ার জন্য সবচেয়ে বড় কল্যাণ, এই বরকত মুসলমানেরা পায়। চতুর্থ নম্বর, আমি যে বলছিলাম বারাকাত, আসমান জমিনের বারাকাত, ইমানদার হলে, তাকওয়াবান হলে আল্লাহ দান করবেন। চতুর্থ নম্বর আল্লাহ পাক আজকের আয়াতের মধ্যেই বলে দিয়েছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, জনপদের লোকেরা যদি ঈমান আনত, তাকওয়া অর্জন করত, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আসমান জমিনের সম্পদের ভান্ডার খুলে দিতাম, বরকতের দুয়ার খুলে দিতাম। মানে আসমান এবং জমিনের যত প্রাচুর্য আছে সব প্রাচুর্য আমি তাদের দিয়ে দিতাম। অতএব বোঝা গেল ঈমান আনলে, তাকওয়াদার হলে দুনিয়ার সম্পদ পাওয়া যায়, দুনিয়ার প্রাচুর্য পাওয়া যায়।
সেই দুনিয়ার প্রাচুর্য কেমনে? আল্লাহ পাক বলতেছেন আসমানের বরকত। আসমানের বরকতটা কি? সেটা হলো বৃষ্টি। যেমন আল্লাহ পাক সূরা নূহ এর দশ থেকে বারো নং আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এই আয়াতের মধ্যে বলেন ইস্তাগফিরু, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, তোমরা যে গুনাহ করেছো, অন্যায় করেছো, পাপ করেছো, এর জন্য আল্লাহর কাছে ক্ষমা চাও। ইস্তাগফিরু রাব্বাকুম, তোমাদের রবের কাছে তোমরা ক্ষমা চাও। ইন্নাহু কানা গাফফারা, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, তোমরা ক্ষমা চাইলে তিনি ক্ষমা করে দিবেন। এবং তোমাদের জন্য আসমানের যে বৃষ্টি তোমাদের অন্যায়ের কারণে বন্ধ করে দিয়েছেন তা চালু হয়ে যাবে। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ পাক আসমান থেকে পরিমিত ভাবে বৃষ্টি বর্ষণ করবেন। আবার ভাইয়ারা, জমিনের মধ্যে যদি আকাশ থেকে বৃষ্টি না হয় ফসল হবে না। আল্লাহ পাক বলছেন আমি আসমান থেকে পরিমিত হারে বৃষ্টি দান করব, যে বৃষ্টির কারণে তোমাদের জমিনের মধ্যে ফসল হবে। বৃষ্টিটা দুই ধরনের হয়, একটা হলো মানুষের জন্য কল্যাণজনক বৃষ্টি, আরেকটা হলো অতিবৃষ্টি, যেটা হলে বন্যা হয়। অতএব অতিবৃষ্টি যদি আল্লাহ দেন তাহলে ফসল হবে না। অতএব আল্লাহ পাক তোমাদের জন্য পরিমিতভাবে আসমান থেকে বৃষ্টি দান করবেন, মানে বরকত দান করবেন। ওয়ায়ুমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন, আর পরিমিত হারে যদি জমিনের মধ্যে বৃষ্টি হয় তাহলে তোমাদের দুইটা জিনিস বেড়ে যাবে। ওয়ায়ুমদিদুকুম, তোমাদের জন্য বেড়ে যাবে, বিআমওয়ালিন, এক নম্বর হলো সম্পদ, ওয়াবানিন, দুই নম্বর হলো সন্তানাদি। আল্লাহ পাক তোমাদের সম্পদ বাড়ায় দিবেন, সন্তানাদি বাড়ায় দিবেন। আর দুনিয়ার প্রাচুর্য, সম্পদ এবং সন্তান উভয়টাই উভয়টাই হলো দুনিয়ার সম্পদ। সম্পদ যদি বেশি থাকে আর সন্তান যদি বেশি থাকে তাহলে ওর সাথে আর কেডাবেড়াগিরি দেখাবে, ওর শক্তি আলাদা। আল্লাহ পাক বলেন এই দুইটা জিনিস আমি ইমানদারদের দিব।
ওয়ায়াজআল লাকুম জান্নাতিন ওয়ায়াজআল লাকুম আনহারা। আকাশ থেকে যখন বৃষ্টি হবে, এই বৃষ্টির কারণে আমি আরেকটা কাজ করে দিব। সেই কাজটা হলো আমি তাদের বাগানগুলিকে ফলে ফুলে সুশোভিত করে দিব। সেখানে ফল ফলাদি এবং বাগানে ফুল ফল একেবারে সুশোভিত থাকবে। এই কাজটা আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। অতএব বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কি করেন, এইভাবে বরকতের দুয়ার খুইলা দিয়া তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য বরকতের দুয়ার খুলে দেন এবং বান্দাকে বলতে থাকেন, হে বান্দা, তোমরা কি করো, আমি আল্লাহর কাছে তোমরা চাও, আমি আল্লাহর কাছে যদি তোমরা ক্ষমা চাও, তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে আমি তোমাদের জন্য যে জিনিসটা করব সেটা হলো বৃষ্টির ফয়সালা করে দিব, সম্পদের মালিক হয়ে যাবে, সন্তানদের মালিক হয়ে যাবে। এখন একটা প্রশ্ন হতে পারে যে আমরা তো ইমানদার, আমরা যে ইমানদার এর মধ্যে কোনো এর মধ্যে সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। আমরা ইমানদার, নিজেদের আমলওয়ালাও দাবি করি, কিন্তু আল্লাহ পাক বলছে ইমানদারদেরকে রাষ্ট্রীয় শক্তি দান করবেন, শান্তি ও নিরাপত্তা দান করবেন, মনের প্রশান্তি দান করবেন, তারপরে সম্পদ প্রাচুর্য দান করবেন। চারটা জিনিস বললাম। এক নম্বর হলো রাষ্ট্রীয় ক্ষমতা। আচ্ছা, পৃথিবীতে আফগানিস্তান ছাড়া রাষ্ট্রীয় ক্ষমতা মুসলমানদের হাতে আছে? জুড়ে বলেন, ইমানদারদের হাতে আছে? আরে যাদের কাছে আছে ওরা তো প্রকৃত মুসলমান না, ইমানদার না। প্রকৃতভাবে ইমানদারদের কাছে রাষ্ট্রীয় ক্ষমতা নাই, থাকলেও পুতুল সরকার, কেউ মানে আমেরিকাকে, কেউ মানে চীনকে, কেউ মানে রাশিয়াকে, কেউ মানে ভারতকে। রাষ্ট্রীয় ক্ষমতা মুসলমানদের হাতে নাই। দ্বিতীয় নাম্বার, শান্তি ও নিরাপত্তা নাই। শান্তি ও নিরাপত্তা কেমনি আছে আমার ভাইয়েরা? এর আগে আফগানিস্তানে এখন না ইসলামী হুকুমত কায়েম হয়েছে, এর আগে আমেরিকায় পাইকারি দরে মুসলমানদের মারছে, বসনিয়ায় মুসলমানদের মারছে, আজারবাইজানে মুসলমানদের মারছে, আর বর্তমান সময়ে ইসরায়েলিরা লক্ষের উপরে মুসলমানদেরকে তারা শহীদ করেছে, লক্ষ লক্ষ মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। নিরাপত্তাটা কোথায়? চীনের দিকে দেখেন, ওই চীনে উইগুর নামক জেলখানা তৈরি করছে, ওখানে মুসলমানদের রাখছে। দুইটা কাজ করে তারা। এক নম্বর হলো মুসলমানদেরকে জবাই করে মুসলমানদের কিডনি, মুসলমানদের চোখ সস্তা বিক্রি করে যার কারণে অর্থাৎ হার্ট লাগানো, চোখ লাগানো, প্রতিস্থাপন, অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপন এই পৃথিবীর মধ্যে সবচেয়ে অল্প টাকায় করা যায় চীনে। কেন করা যায়? ওই চীনের ভাইয়েরা বাংলাদেশে তিনটা হাসপাতাল করবেন, আমরা তো খুব খুশি। ওখানে চক্ষু প্রতিস্থাপন করবেন, হার্ট প্রতিস্থাপন করবেন, কম টাকায় আমরা পারবো, এটা ঠিক আছে। কিন্তু এই চোখটা আমার আরেক মুসলিম ভাইয়ের হতে পারে, এই হার্ট আমার আরেক মুসলিম ভাইয়ের হতে পারে, এত খুশি হওয়ার কিছু নাই। মুসলমানদের অঙ্গ প্রত্যঙ্গ খুলে বিক্রি করে, অন্য মানুষের শরীরে স্থাপন করে, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, মরুভূমিতে জেলখানা করছে, ওখানে মুসলমান নারী পুরুষ ধইরা নিয়ে তারা যুগের পর যুগ অমৃত, অর্থাৎ যতদিন মরণ না হয় ততদিন পর্যন্ত সেখানে আছে। সাংবাদিকরা যদি যায়, বিদেশি সাংবাদিকরা, এখানে কি হচ্ছে, ওরা বলে ওখানে বিভিন্ন ধরনের কারিগরি প্রশিক্ষণ দেওয়া হয়। কারিগরি প্রশিক্ষণটা কি জানেন? ওদের ওখানে আটকায় রাইকা ওখানে বিভিন্ন মিল পার্ট বানায়, গাড়ি বানায়, গাড়ির পার্ট বানায়, মুসলমানরা বানায়। বাধ্যতামূলক তাদের কাজ করতে হয়, পাঁচ সাত ঘন্টা তাদের ঘুমানোর জন্য দেওয়া হয়, বাকি পুরাটা সময় তারা কাজ করে। আজকে আমরা চীন থেকে গাড়ির পার্টস আমরা সরবরাহ সরবরাহ করি, সবচেয়ে কম দামে আমরা চীনের পার্ট পাই। কেন? এই চীনের পার্টসের মধ্যে আমার মুসলিম ভাই বোনদের রক্ত জড়িত আছে, রক্তের ঘ্রাণ পাওয়া যায়। ওরা পরিশ্রম করে পার্টসগুলি বানায় দেয়, লেবার খরচ তো নাই, অতএব তারা সস্তা বিক্রি করতে পারে। তাহলে এই নির্যাতন চীনে হচ্ছে, উত্তর কোরিয়ায়, সেখানে তো আল্লাহর নামই লইতে পারে না কেউ। মসজিদ যে কয়টা ছিল তাও ভেঙে দিয়েছে। মুসলমান বলতেই নেই, অল্প কিছু আছে যারা গোপনে গোপনে ধর্ম পালন করে। আর ভারতের অবস্থা কি? তারা তো উপেন মারতেছে, নিজেরা ভিডিও করে ছাড়ে, এটা অনেক বড় কাজ মনে করে তাদের। কত অসভ্য আর বর্বর সরকার ভারত। পৃথিবীর অনেক সরকার অন্যায় অন্যায় করে, কারণ বিধর্মী যারা, অমুসলিম যারা, তাদের ভিতরে তো প্রকৃত মানবতা নাই। এরপরেও তারা অপরাধগুলি গোপনে করে, যেমন চীনের কথা বলছি। আর ভারত এত অসভ্য বর্বর জাতি, ওরা তো মুসলমানদের মারে, নিজেরা ভিডিও করে, নিজেরা আবার পোস্ট করে, বুঝাইতেছে অনেক ভালো কাজ করে।
তাইলে ভারতেও এভাবে নির্যাতন হচ্ছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় মুসলমানদের উপরে নির্যাতন হচ্ছে, শান্তি নিরাপত্তা কই? চতুর্থ নম্বর আল্লাহ পাক বলছে দুনিয়ার প্রাচুর্য দান করবেন, টাকা পয়সা দান করবেন। কই টাকা পয়সা? মুসলমানরা তো পৃথিবীর মধ্যে এখনো সম্পদ কাফের বেঈমানদের তুলনায় কম, মুসলমানেরা গরিব। তাহলে কিভাবে বোঝা গেল যে শান্তি ও নিরাপত্তা পাবে, প্রাচুর্য পাবে? তাইলে আমার ভাইয়েরা ভালো করে বুঝতে হবে যে আমরা এই অবস্থায় আছি কেন, দূর অবস্থায় আছি কেন? আমাদের নিরাপত্তা নাই, রাষ্ট্রীয় ক্ষমতাও নাই, সম্পদও নাই, মনের শান্তিও ঠিক মতো নাই। এর কারণটা কি? এক নম্বর কারণ হলো এগুলি আমাদের হাতের কামাই। এক নম্বর জবাব, এগুলি আমাদের হাতের কামাই। আল্লাহ পাক বলে দিয়েছেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس ليذيقهم بعد الذي عملوا لعلهم يرجعون। এক নম্বর কারণ হলো আল্লাহ পাক বলেছেন জলে স্থলে যত বিপর্যয় আছে সব তোমাদের হাতের কামাই। আমরা যে অন্যায় করেছি, পাপ করেছি, এই জন্যেই আল্লাহ পাক মাঝে মাঝে আমাদের উপরে গজব নাজিল করেন। তবে এই গজবটা আমাদের জন্যে কল্যাণ, অকল্যাণ না। কেমনে? আল্লাহ পাক এরপরের অংশ বলেছেন লিইউযীকাহুম বা'দাল্লাযী উমিলু। আল্লাহ পাক এই গজব কেন দেন? তোমরা যে অপরাধ করেছ দুনিয়ার মধ্যে যেন কিছুটা মোচন হয়ে যায়। আজ ওই চীনের লোকেরা মুসলমানদেরকে দইরা জেলের মধ্যে খাটাইতেছে, তার গুনাহ মোচন হচ্ছে, তার গুনাহ মোচন হয়ে যাবে, এটা তার জন্যে কল্যাণ, হয়তো দুনিয়াতে পরিশ্রম হবে, তার সমস্ত গুনাহগুলি মুছে যাবে এবং ইন্তেকালের পরে আল্লাহর তৈরি জান্নাত পেয়ে যাবে। এই জন্য আল্লাহ পাক বলেছেন লিইউযীকাহুম বা'দাল্লাযী উমিলু, তাদের আমলের কিছু ফলাফল তারা দুনিয়াতেই শাস্তি ভোগ করে। আর দ্বিতীয় নম্বর হলো লাআল্লাহুম ইয়ারজিউন, বিপদগ্রস্ত হওয়ার পরে যদি বেঁচে থাকে তাইলে ফিরে আসবে, দ্বীনের উপরে ফিরে আসবে, দ্বীন ভালোভাবে গ্রহণ করবে। অতএব বিপদ মুসিবত আমাদের উপরে যা আসে এইগুলিও আমাদের জন্য কল্যাণ, অকল্যাণ নয়।
যেমন অন্য এক হাদিসে নবীজি বলেছেন, মা মিন মুসিবাতিন ইউসাবু বিহাল মুসলিমু ইল্লা কাফফারাল্লাহু বিহা আনহু হাত্তা শাওকাতা ইউশাকা। আল্লাহর হাবিব বলেন, কোন মুমিনের পায়ের মধ্যে যদি একটা কাঁটা বিদ্ধ হয়, তাহলে এই কাঁটা বিদ্ধ হওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহ মোচন করেন। জোরে বলি সুবহানাল্লাহ। একটা কাঁটা বিদ্ধ হইছে, এই কাঁটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? গুনাহ মোচন করেন। তাইলে একটু সামান্য চিন্তা করে দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি কত দয়াশীল। পায়ের মধ্যে একটা কাঁটা বিনছে, এই কাঁটার জন্য আল্লাহ পাক কি করেন? গুনাহ মাফ করে দেন।